নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু তোমরা বুঝতেই পারছো, আমি অলরেডি বোর্ডে লিখেছি অনুযোগ আর অভিযোগ। তো অনুযোগ আর অভিযোগের মধ্যে পার্থক্যটা কি, আদৌ কি কোনো পার্থক্য আছে? তো এই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওর মূল আলোচ্য। এই শব্দ দুটোর পার্থক্য বলার আগে আমি প্রথমেই বলবো, শব্দ দুটোর মধ্যে একটা মারাত্মক মিল রয়েছে, আর সেই মিলটা হলো নালিশ। অর্থাৎ এই দুটোই কিন্তু নালিশ বোঝায়। আমার যখন কারোর উদ্দেশ্যে কোনো নালিশ রয়েছে তখনই কিন্তু এই শব্দ দুটো ব্যবহার করা হয়। কিন্তু এই নালিশের যেরকম প্রকারভেদ থাকে, ঠিক সেভাবেই দুটো শব্দর মধ্যেও বিশাল বড় একটা পার্থক্য রয়েছে। ধরে নাও আমার একটা বন্ধু রয়েছে, বন্ধুটার নাম হলো মিতা, বন্ধু বা বান্ধবী যাই বলো। তো সেই মিতার প্রতি আমার একটা নালিশ রয়েছে, আমি আমার বাড়িতে তাকে ইনভাইট করেছি কিন্তু সে আসেনি। তো এই নালিশটা আমি যখন মিতাকেই বলছি, মিতার সাথে আমার যখন পরের বার দেখা হলো, আমি বললাম তোর মানে তুই যেটা করলি একদম ঠিক করলি না, তোকে আমি বাড়িতে আসতে বললাম তাও কিন্তু তুই আসলি না, ঠিক খুব খারাপ করলি জানিস তো এটা। তো এই যে আমি ওকে আমার নালিশটা জানালাম যে ওর প্রতি আমি অফেন্ডেড, এই নালিশটা জানানোটাকে বলা হয় অনুযোগ। যখন যার প্রতি আমার নালিশ আমি তাকেই কথাটা বলছি, অর্থাৎ মায়ের কোনো ব্যবহারে আমার খারাপ লেগেছে, ভাইয়ের কোনো ব্যবহারে খারাপ লেগেছে, আমি সেটা মাকেই বলছি, মায়ের ব্যবহারে খারাপ লেগেছে ওটা মাকেই বলছি, বা আমার বাবার ব্যবহারে খারাপ লেগেছে সেটা আমি যখন বাবাকেই বলছি যে বাবা তোমার এই কাজটা কিন্তু আমার ভালো লাগেনি, বা মা তোমার এই কাজটা কিন্তু আমার ভালো লাগেনি, আমি দুঃখ পেয়েছি। তো যার প্রতি নালিশ, যখন সেই মানুষটাকেই আমরা নালিশটা তুলে ধরছি তখন সেটা কিন্তু অনুযোগ, ঠিক আছে? অনু শব্দটার অর্থ কিন্তু ছোট, অর্থাৎ এই যে নালিশটা এর গুরুত্বটা অনেক কম হয়, এখানে আমাদের অনেকটা অভিমান জুড়ে থাকে। সেই জন্য আমরা যার প্রতি আমাদের এই অভিমানটা বা যার প্রতি আমাদের এই অফেন্ডেড যে ভাবটা বা যার প্রতি আমাদের নালিশটা, আমরা সেজন্য এটা তাকেই করছি, তাই জন্য এই ব্যাপারটা হলো অনুযোগ। এবার ধরে নাও তর্কের খাতিরে তোমার মায়ের ওপর তোমার কোনো একটা ব্যাপারে মায়ের ব্যবহারে তুমি দুঃখ পেয়েছো, কিন্তু সেটা তুমি মাকে জানাচ্ছ না, সেই দুঃখের কারণটা তুমি বাবাকে জানাচ্ছ, যেটা আমরা ছোটবেলাতে প্রায়ই করতাম। মা যখন বকতো বা মারতো সেটা বাবা বাড়িতে ফেরার পরে, অফিস থেকে ফেরার পরে আমরা বাবাকে বলতাম, বাবা জানো মা না আমাকে মেরেছে, মা না আমাকে বকেছে, এইটা এইটা সেটা সেটা, আমরা প্রচুর বাবাকে নালিশ করতাম। এটা হলো অভিযোগ, অর্থাৎ যার ওপর আমাদের নালিশটা রয়েছে তাকে না বলে বিচারের আশায় যখন আমরা অন্য কাউকে বলছি, অর্থাৎ প্রথম যে উদাহরণটা আমি দিয়েছিলাম যে মিতার ওপরে আমার কিছু নালিশ রয়েছে, ধরে নাও মিতা আমাকে ভীষণভাবে একটা অপমান করেছে অকারণে, যেটা আমি নিতে পারছি না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে ওটা মানতে, এবং এই ব্যবহারটার আমি একটা বিচার চাই। তাই মিতার বাবাকে বা মিতার মাকে বা আমাদের দুজনের কোনো একজন সিনিয়র যে মিতাকে চেনে, তার কাছে গিয়ে আমি মিতার ব্যাপারে বললাম যে জানো জানো দাদা, মিতা আমার সাথে কি ব্যবহার করেছে, মিতা আমার সাথে এটা এটা করেছে, এটার যদি সঠিক বিচার তুমি না করো তাহলে কিন্তু আমি বুঝে নেবো তুমি আমাকে ভালোই বাসো না। তো এই যে মিতার ব্যাপারে আমি অন্য একজনকে জানাচ্ছি এবং বিচারের আশায় যে আমি তোমাকে বলছি তুমি কিছু একটা করো এই বিষয়টা নিয়ে, এটা হলো অভিযোগ। এই অভিযোগে কিন্তু অভিমানের সাথে রাগ জুড়ে থাকে, মানে তার উপর আমার প্রচন্ড রাগ হয়েছে, ক্ষোভ হয়েছে বা শোক, দুঃখ, এই সমস্ত রকম মিক্সড ফিলিংস কিন্তু অভিযোগে জুড়ে থাকে। আর অভিযোগ কখনোই মানে সেকেন্ড পার্সনকে বলা হয় না, অর্থাৎ আমার যার ওপরে অভিযোগ বা যার উপরে নালিশ তাকে করা হয় না, তৃতীয় ব্যক্তি এখানে যুক্ত থাকে। তাহলে বন্ধুরা, যদি আমি এক কথাতে অনুযোগ আর অভিযোগের পার্থক্য বলতে বলি তাহলে আমি কি বলবো, দুটোই তো নালিশ। তাহলে এই অনুযোগ যে নালিশটা, সেই ব্যাপারটা অনেক লঘু থাকে, অর্থাৎ ছোট্ট বিষয় নিয়ে যখন মান অভিমান চলে সেইটা হলো কিন্তু অনুযোগ। আর অভিযোগে কিন্তু গুরু ব্যাপার থাকে, লঘু গুরু, অর্থাৎ যেখানে অনেকটা ফিলিংস, অনেকটা বড় গুরুগম্ভীর ব্যাপার যেখানে যুক্ত রয়েছে সেটা হলো অভিযোগ। তারপরে বলবো অনুযোগ যে ফিলিংসটা, এই ফিলিংসটাতে ভালোবাসা, অভিমান এগুলো জুড়ে থাকে, যে যাও তোমার সাথে আমি কথা বলবো না, যেটা আমরা নিজেদের লোককে মানে একদম যারা রিলেটিভ বা যারা আমাদের খুব কাছের কেউ, এরকম ধরনের মানুষকে আমরা যেগুলো বলি যে আপনি এটা করতে পারলেন, এটা একদম ঠিক করেননি, কিন্তু মানে এখানে কিন্তু ভালোবাসা, আদর, অভিমান এই জিনিসগুলো বেশি জুড়ে থাকে। যাদের সাথে আমাদের সেই রকম সম্পর্ক থাকে, মানে যাকে আমি এই কথাগুলো বলতে পারি তার প্রতি কিন্তু একমাত্র অনুযোগ হতে পারে, সেটা বাড়ির লোক হোক বা বন্ধু হোক বা কাছের লোকজন হতে পারে। আর অভিযোগ কিন্তু মানে কাছের লোক তো হতেই পারে অবশ্যই, কিন্তু অভিযোগ জেনারেলি মানে এক্সপেকটেশন থেকে তো হয় বেশিরভাগ, দুটোই এক্সপেকটেশন থেকে হয়, কিন্তু অভিযোগটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাইরের কারোর উপর থাকে, মানে ওকে যে আমার একদম নিকট নয়, যাকে আমি বলতে পারবো না, আমি যেখানে বিচার চাইছি, এই ব্যাপারগুলো যুক্ত থাকে। তাই এখানে কিন্তু প্রচন্ড অভিমান, রাগ, দুঃখ, শোক ইত্যাদি ইত্যাদি ফিলিংস গুলো কিন্তু এখানে জুড়ে থাকে। আর একটা যেটা আমি এখানে লিখিনি সেটা হলো বিচার।
এই যে অনুযোগ ব্যাপারটা, এটা কি অনুযোগ কিন্তু বিচারের কোনো প্রত্যাশা করে না। আমার জানানো দরকার, আমি জানিয়ে দিলাম, ব্যাস ঠিক আছে, কারণ এটা একটা ছোটখাটো ব্যাপার। কিন্তু অভিযোগ কিন্তু বিচারের আশা করে। অভিযোগ কাউকে আমি করছি বা কমপ্লেন যেটাকে বলা হয়, কমপ্লেন করছি মানে আমার সেখান থেকে কিছু বিচার চাই, আমার জাস্টিস চাই, তাই এখানে কিন্তু বিচারের প্রয়োজন। তারপরে আমি যেটা লিখেছি দেখো, এইখানে আমি আর এখানে মিতা, মানে যার উদাহরণটা দিচ্ছিলাম, তো মিতাকে আমি ডাইরেক্ট বলছি, সে মিতা হোক, বাবা হোক, মা হোক, যেই হোক না কেন, তাদের ওপর আমার যে নালিশটা তাকে আমি ডাইরেক্ট করছি। তাই এখানে দুটো মানুষের মধ্যে এইটা যুক্ত থাকে, অনুযোগ ব্যাপারটা দুটো মানুষের মধ্যে হয়। কিন্তু অভিযোগ ব্যাপারটা দেখো, এটা আমি, এটা হলো মিতা, আর এটা হলো থার্ড পার্সন, মানে তৃতীয় ব্যক্তি, যাকে আমি নালিশটা করছি, যে এই বিষয়টাতে আমার পক্ষ থেকে কথা বলবে, সেই প্রত্যাশাটা আমি রাখছি, বা যে আমার হয়ে মিতার সাথে কথা বলে আমাকে একটা বিচার পাইয়ে দেবে, একটা সুবিচারের আশায় আমি যাকে কথাগুলো বলছি, সে হলো এই মাঝখানের ব্যক্তিটি। অর্থাৎ আমি কি বলতে পারি এখানে, অনুযোগ ব্যাপারটাতে তৃতীয় ব্যক্তি থাকে না, কিন্তু অভিযোগ বিষয়টাতে কিন্তু একজন তৃতীয় ব্যক্তি থাকে। তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আর এইরকম টুকটাক ভিডিও যদি তোমরা আরো পেতে চাও এই ধরনের বিষয়গুলো নিয়ে, তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আমার ভিডিওটাতে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে না, ওটাতে একটা টুক করে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।